بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আজকের পবিত্র দিনে আপনাদের জন্য উপস্থিত করলাম ঈদের দিন নবীপাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলসমূহ, অর্থাৎ আমাদের জন্য দিশা নির্দেশ। ঈদ উল ফিতরের দিন একদল ফেরেশতা দাঁড়িয়ে যান এবং বলতে থাকেন, হে মুমিন সম্প্রদায়, তোমরা দয়াময় প্রভুর দিকে ছুটে চলো, তিনি তোমাদের কল্যাণ দান করবেন, তিনি তোমাদের পুরস্কার দেবেন। ঈদের দিনে কিছু সুন্নত রয়েছে, এই কাজগুলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। চলুন জেনে নেওয়া যাক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতসমূহ বা আমলসমূহ, যা আমাদের একান্ত পালনীয়। অন্য দিনের চেয়ে কিছুটা আগে ঘুম থেকে জাগ্রত হওয়া, মিসওয়াক করা, গোসল করা, শরীয়ত সম্মত সাজসজ্জা করা, সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, ঈদুল ফিতরে ঈদগাহে যাবার আগে মিষ্টি জাতীয় খাবার যেমন খেজুর, সেমাই খাওয়া, সকাল সকাল ঈদগাহে যাওয়া, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতর আদায় করা, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা অপারগতায় মসজিদে আদায় না করা, যে রাস্তায় ঈদগাহে যাবে সম্ভব হলে ফেরার সময় অন্য রাস্তায় ফেরা, পায়ে হেঁটে যাওয়া, ঈদুল ফিতরে ঈদগাহে যাবার সময় আস্তে আস্তে তাকবীর পড়তে থাকা, ঈদের পূর্ণাঙ্গ আনন্দ, খুশি ও কল্যাণ অর্জন করতে হলে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশিত সরল পথে চলার তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।